আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to dress up live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটার লাইভে। যা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকে পেয়ে যাবো। একদম এক্স্যাক্টলি টাইমে এসেছি। আজকে লেখা আছে টুনটুনি পাখি নাচো তো দেখি। আজকে টুনটুনি পাখির single kameez Eid collection, Eid collection single kameez আছে টুনটুনি পাখির। আমি খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ পরেছি, কিন্তু রিক ওনার যন্ত্রণায় দেখা যাচ্ছে না, তাই না? হুম, দেখা যাবে। হাই আপু, হ্যালো রক্সানা কাউসার মুন্না, মুন্না আপু, মুন্না আপু কেমন আছেন? আমার এখানে মুন্না ভাই আছে, মুন্না আপু আছে। হ্যালো হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। মমতা জাপা চলে আসছে, আরো আস্তে আস্তে সবাই চলে আসতেছে। বনি কেমন আছো? হাই শিউলি খানম, আমার ড্রেসটা দেখাই না দূর থেকে, আমি যে ড্রেসটা পরেছি সেটা দেখাই, ওড়নাটা দেখাই। ওড়নাটা তো আপনাদের একদম চিরপরিচিত একটা ওড়না। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার সাথে এই ওড়নাটা পরা যাবে, সেজন্য আমি পরলাম। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই ড্রেসটা দেখাই এখন। ড্রেসটা হচ্ছে শঙ্খপরি, দারুণ একটা কালার। এবং আজকে এই ড্রেসটার বিভিন্ন ডিজাইনের এই কালারটাই থাকবে, সেগুলো আমি দেখাবো। মানে বিভিন্ন ডিজাইনে এই কালারটাই পাবেন, মানে যেন মিস হয়ে গেলেও একটা ডিজাইন মিস হয়ে গেলে আরেকটা ডিজাইন নিতে পারেন সেম কালার। কেমন আছো আপু? খুব গরম, কেন জানি খুব পানির পিপাসা লাগতেছে, বারবার শুধু পানি পানি খেতে মন চাচ্ছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ফারজানা, কেমন আছো? হ্যালো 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 সবাইকে, হাই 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 হ্যালো। আচ্ছা আমার ড্রেসটা দেখাই আগে না। You are so sweet, thank you thank you Tinku Tinku. আচ্ছা আমার ড্রেসটার দুই ধরনের ঘটনা হবে। I love you, আল্লাহ আমাকে লাভ করছে, thank you আপু, তোমাকে অনেক নাইস লাগছে, সত্য নাকি মিথ্যা? আপু কেমন আছো? ভালো আছি। আসসালামু আলাইকুম আপু জান, মীরা ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এইটা হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি সেটা, ঠিক আছে? আমার ড্রেসটা আমি যেটা পরেছি সেটা, হ্যাঁ আমার ড্রেসটা, এটার শঙ্খপরি, শঙ্খপরির প্রাইস হচ্ছে বারোশো টাকা। শঙ্খপরির প্রাইস বারোশো টাকা, আমি যেটা পরেছি সেটা, ঠিক আছে? কি ভালা লাগে, সত্য নাকি মিথ্যা? তোমরা তো সারাদিন চাপা মারো জেনিফার। ভালো লাগলে ভালো লাগে, না লাগলে ভালো লাগে। তোমাকে এত ভালো লাগে কেন বলো তো? আমার নাতনি হবে, নাতনি কি হবে নাকি বুঝতে পারিনি। মেয়ে বাচ্চা ছয় সাত বছরের ড্রেস দেখান। আজকে কি বার? আজকে কি বার? বৃহস্পতিবার। আগামী আহ সোমবার না রবিবার, উম শুক্র শনি রবি, হয়তো রবি অথবা মঙ্গলবারে আমি অনেকগুলো বেবি ড্রেস দেখাবো, ঠিক আছে? রবিবার অথবা মঙ্গলবারে আমি অনেকগুলো বেবি ড্রেস দেখাবো। আপু পানি খেয়ে নেন। হ্যাঁ খাবো, আসলে হঠাৎ করে আমার কেন জানি পানির পিপাসা লাগতেছে। আচ্ছা, আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে সেটা, এটা খুব বেশি অ্যাভেলেবেল নাই, প্রথম কথা। এই ড্রেসটা একদমই অল্প অ্যাভেলেবেল আছে। এটা দুইটা ফ্যাক্ট আছে, একটা হচ্ছে যে এরকম সাদা অ্যাশ, সাদা অ্যাশ, আর একটা হচ্ছে পুরাটাই অ্যাশ, ঠিক আছে? তোমার লাইভে অর্ডার করলে সিন করে না, কত কমপ্লেন। আচ্ছা, তিনটা তিরিশ মানেই ড্রেস আপ। হ্যাঁ, তিনটা তিরিশ মানেই ড্রেস আপ। আচ্ছা, এটা হচ্ছে সাদা অ্যাশ, সাদা অ্যাশ, আর এটা হচ্ছে শুধুই অ্যাশ। আমারটা কি? আমারটা সাদা অ্যাশ, সাদা অ্যাশ, ঠিক আছে? এটা হচ্ছে শুধুই অ্যাশ। খেয়াল করেন, আমার কাছে এই ফ্যাক্টগুলো তেমন একটা ফ্যাক্ট মনে হয় না, তারপরে অনেকের কাছে এটা প্রবলেম। তোমাকে অনেক ভালো লাগে, you so so sweet, thank you so much. ওড়নাটা, হ্যাঁ আপু আমার ওড়নাটা অ্যাভেলেবেল আছে। আমার ওড়নাটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা দোপাট্টা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা যে কোনো একটা ড্রেসের সাথে আপনি পরতে পারবেন। আমি যে ওড়নাটা পরেছি এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমার ওড়নাটার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো কালার আছে। আপু ওড়নাটা নিয়েছিলাম বাট সোল্ড, এই ওড়নাটা চেয়েছিলাম, এই ওড়নার বাট সোল্ড বলেছিল। আমি নতুন, আমাকে প্রথম। আচ্ছা, যাদেরকে আগে সোল্ড বলা হয়েছে যে আপু আমি অনেকবার সোল্ড খেয়েছি, আমাকে এই ড্রেসগুলো দেন, তারা তারা শুধুমাত্র গ্রুপে আমাকে পোস্ট করবেন। অনেককে অনেকে ড্রেস পেয়েছে, যারা পেয়েছে তারা এখানে এসে আলহামদুলিল্লাহ বলেন যে হ্যাঁ আমাদেরকে সেই পোস্টগুলো দেখে ড্রেস দেওয়া হয়েছে। কিন্তু রানিং লাইফ থেকে স্ক্রিনশট দিয়ে যে এখনই অর্ডার করেছি এখনই পোস্ট করবেন, সেগুলো আমি ডিলিট করে দেবো, ওগুলো দেখবোই না। আপনারা যারা আগে প্রোডাক্ট অর্ডার করেছিলেন পাননি, খুব চাহিদা সেই ড্রেসগুলো, সেগুলো আপনারা চাইলে পাবেন, ঠিক আছে? সেগুলো যদি থাকে আমি দিব, এবং আমি অনেকগুলো হোল্ডেও রেখেছি, এগুলো আসবে আমি সবাইকে দিব, তাদের সবাইকে ফোন করব, তখন যদি তারা নেয় তাহলে দিবে, ঠিক আছে? আচ্ছা, এটা আরেকটা কালার, এগুলোর প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এটার যে বটমটা আছে এটা হচ্ছে কটনের, ঠিক আছে? পাপস, আমার মেয়ে জানা একটা জন্য একটা ড্রেস চাই, ঠিক আছে ফারজানা আপা, একদম ড্রেস পেয়ে যাবেন, চিন্তার কিছু নেই। বয়স কত আপু? তো আহ তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আজকে তারটা খুব বিরক্ত করছে। আরেকটা ফ্যাক্ট হচ্ছে আজকে এরকম কিছু ফুলকারি ওড়না দেখাবো যা শুধুমাত্রই তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। যা দেখাবো আজকে, যা এই ওড়না দেখাবো সবগুলোই তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। এখানে একটা কোড আছে, এই কোডটা বলতে হবে, এটা যেমন ট্রিপল ওয়ান ট্রিপল ওয়ান, এই কোডটা, এই ধরনের ওড়নাগুলো আপনারা আজকে পাবেন। গুলু গুলু, আমি গুলু গুলু আচ্ছা এই হচ্ছে ওড়না, এগুলো তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। এই ধরনের জর্জেট ফুলকারি ওড়না দেখাবো, যা দেখাবো সবই তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। অনেক ওড়না, অনেক ওড়না। আর আমি যেটা পরে আছি সেটা তেরোশো পঞ্চাশ টাকা, আমারটার মধ্যে ট্যাগ ঝুলছে কিন্তু। এই যে এই একটা ওড়না জর্জেট ফুলকারি তেরোশো পঞ্চাশ টাকা, সব তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস কিন্তু ষোলোশো টাকা করে। এই যে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর কোনো কপি নেই, তবে আমার পরা ইয়েটার কপি আছে, ঠিক আছে। আরো আছে এরকম, আমি আরো অনেক দেখাবো। আর ড্রেস চেঞ্জ করতে চাইলে কোনো রেসপন্স করেন না। অবশ্যই কেন ড্রেস চেঞ্জ করবেন আপনি? আমরা কেন ড্রেস চেঞ্জ করে দিব? ড্রেস চেঞ্জের কোনো অপশন নেই। যদি প্রবলেম না থাকে, প্রবলেম থাকলে আমরা চেঞ্জ করে দিব। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আমরা চেঞ্জ করে দিব, আমাদের কোনো ভুল না হলে চেঞ্জের কোনো অপশন নেই, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরেছি অলরেডি সেটা দেখানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি ঈদ কালেকশন। টুনটুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না। বড় আপার বিয়ে কসকো সাবান দিয়ে, কসকো সাবান ভালো না, বড় আপার বিয়ে হবে না। অনেক বড় কবিতা। হ্যাঁ, আজকে টুনটুনি পাখি আছে, টুনটুনি পাখি আছে, ও পড়ে যেও না। আজকে টুনটুনি পাখি আছে, টুনটুনি পাখি নাচো তো দেখি, টুনটুনি পাখি নাচো তো দেখি, ঠিক আছে। আচ্ছা, এই যে টুনটুনি পাখির দাম ভুল লেগে লেগছে, এটা এগারোশো পঞ্চাশ হবে।
আচ্ছা
সিস্টেম থেকে পুরোটা চেঞ্জ করেন, এগারোশো পঞ্চাশ হবে। টুনটুনি পাখি নাচো তো দেখি, সেটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আগে প্রাইস বললাম, তারপর ড্রেস দেখাবো, ঠিক আছে? ওকে, টুনটুনি পাখি ড্রেস, your favourite dress. এর আগে শুধুমাত্র এই কালারটা দিয়েছিলাম, আমরা শুধুমাত্র এই কালারটা এনেছিলাম, দেখিয়েছিলাম, অনেকে নিয়েছিল। হাই তৃপ্তিদি, উর্মি, তানজি, তানজিয়া, ওকে রেড কালার দেখাও, দেখাবো। শেরদান, আমি না টিঙ্কু, পপি আপু দেশের বাইরে এসেও তোমাকে ভুলিনি। যাকে ভোলার তাকে মানুষ ভুলেই যাবে, যাকে না ভোলার তাকে কখনো আপনি এমনও পারবেন না যে জোর করে কারো মনে ঢুকতে পারবেন না। আপনাকে মনে ঢুকতে হলে কিছু যোগ্যতা প্রয়োজন হবে, এবং মন থেকে বের হতে হলেও আপনাকে সেই নিচে নামতে হবে, তারপর আপনি মানে নিচে নামবেন। একটা কথা প্রবাদ আছে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মানুষের ভালোবাসার পাত্রী হওয়ার চেয়ে সেই পাত্রীটা হয়ে থাকাটা কঠিন। গতকাল যে টিয়া কালার ফুলকারি দেখাইছে ওইটা ইনবক্স করেছিলাম, আছে বুবু, আ হইতাম ফারি ন, হইতাম ফারি ন, মহ না ভেবি কইতে পারি না। আচ্ছা, এটা এটা হচ্ছে এটা হচ্ছে টুনটুনি পাখি নাচো তো দেখি, এটা ভালো। আর প্রাইস বুঝি নাকি? আসসালামু আলাইকুম, কি লিখছে? এটা ভালো, আগে প্রাইস বললে আগ্রহ বাড়ে। হ্যাঁ, আগে প্রাইস বলে দিলাম এগারোশো পঞ্চাশ টাকা। টুনটুনি পাখির প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা। এটা ঈদ কালেকশন, এটা যা যা লাগবে ইনবক্স করে দিবেন। টুনটুনি পাখি এটা এর আগে অনেকে চেয়েছিল, যারা পায়নি তারা ইনবক্স করবে সুপার ফাস্ট। এবার টুনটুনি পাখির কালার, টুনটুনি পাখির কি কালার আছে? হাই বুবু, হুলা হুলা আপু তোমার ড্রেসটা অনেক সুন্দর, আমার ড্রেসটা অনেক সুন্দর এবং অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এবং আমার ড্রেসটা যদি স্টক আউট হয়ে যায়, যদি স্টক আউট হয়ে যায় তাহলে এই টুনটুনি পাখিটা নেবেন। আমারটার প্রাইস বারোশো টাকা, আমারটা শঙ্খপুরি ডিজাইন এবং সেম কালারেই আপনি টুনটুনি পাখি পাচ্ছেন। যদি এটা না পান তাহলে ক্যাপশন দেখে মনে হয় বেবি ড্রেস না। এই যে টুনটুনি পাখি, এটার মধ্যে দেখেন টুনটুনি পাখি আছে। আরেকটা কথা, এখানে পাখি আছে, এটার মধ্যে পাখি আছে। যাদের মানে ফ্যাক্ট আছে যে আমি এগুলো পরে নামাজ পড়বো, বা মানে অনেকে এই ধরনের প্রবলেম থাকে যে মানুষ বা প্রাণীর ছবি পড়বে না, তাদের জন্য বলে দিচ্ছি যে এটার মধ্যে কিন্তু পাখি আছে, একটা পাখি আছে, এটা টুনটুনি পাখি, ঠিক আছে? আপু অর্ডার কেমনে করব? পেজে ঢুকে সেন্ড মেসেজ লেখা একটা অপশন আছে, সেখানে গিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? কালকে ড্রেসটা আমি আগে অর্ডার করেছিলাম কিন্তু কোনো রিপ্লাই পাইনি। আপনি আবার দিয়ে রাখেন, আমরা আপনার রিকোয়েস্টটা নিয়ে রাখবো। আমরা কিন্তু বুবু গো দশ মিনিটে, দশ মিনিটে কি সোল্ড হয়ে গেছে? হতে পারে না, তোমার কথা শুনলে মনটা ভালো হয়ে যায় আপনি। আচ্ছা, এটা হচ্ছে টুনটুনি পাখি, আমারটা যে পাবেন না সে এটা নিবেন, ঠিক আছে? ওকে, গেল। আমার female crush, female crush Selina Iqbal Poppy. যারা জয়েন করবেন এসে লাইভটা শেয়ার করে দিবেন যদি কারো ব্যক্তিগত সমস্যা না থাকে। আমি ইদানিং কালে এই ডায়লগটা অ্যাড করছি, তাই না? শেয়ার করে আপনারা কেউ মনে করবেন না যে মানে এটা কারো উপরে কেউ এহসান করছেন। আপনাদের ইচ্ছা হলে আপনারা করবেন, না হলে করবেন না, ঠিক আছে? ওকে, তোমার ওড়নাটা কত? আমার ওড়নার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে টুনটুনি পাখির আরেকটা কালার। আচ্ছা, ব্যাক সাইড দেখান, ব্যাক সাইডে কিছুই নেই আপু। বুবু, আমার আম্মাও এখন তোমার লাইভ দেখে, সত্য? বেডশিট দেখে অনেক পছন্দ করেছে, বলে তোরা কি কিনোস, দেখ কি সুন্দর বেডশিট। আমি যে কালকে পরশু বেডশিট দেখাবো আর পর্দা যে আসবে, মানে এরকম।
আপু তোমাকে ওইখান থেকে আমাকে ফোন দিছিল, আমার ফোন অফ ছিল, বললো এখন কি করব, আবার ফোন করো, তুমি ফোন করে অর্ডার কনফার্ম করো। এটা একটু সুতার কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? ওকে, বিস্কিট কালার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার ওড়নাটা দেখাও প্লিজ, প্রাইস বলো। তেরোশো পঞ্চাশ টাকা। আমার ওড়নার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আমারটা তিনটা কালার আছে, আমার ওড়নার তিনটা কালার আছে। আমি যে ওড়নাটা পরেছি এটা তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে? আর এই হলো টুনটুনি পাখি ঈদের কালেকশন। এটা আরেকটা কালার, এটা হচ্ছে একটু ডিপ হলুদের মধ্যে। অসাধারণ সব ড্রেস। হোয়াইট কালারে খুব ভালো লাগছে তোমার। It's not white actually, it's light baby pink, শিশু গোলাপি। কে যেন একদিন লাইভের মধ্যে বলেছিল অনেকদিন আগে, আমার মনে আছে, বেবি পিঙ্কটাকে বলেছিল আপু শিশু গোলাপি দেখাও, শিশু গোলাপি। এত নাইস হইছে কালার কম্বিনেশন ড্রেসগুলোর, খুবই দারুণ, খুবই দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি যে আজও তো সেই লাগছে, সত্যি নাকি মৌসুমী দি? আমি ভাবছি আজকে আমাকে একদম মানে বিচ্ছিরি দেখাবে। আমি আজকে একদম সাজতে খুবই অল্প সময় নিয়েছি, জাস্ট জাস্ট বারো মিনিট এসে সেজেছি, বারো মিনিট। তোমার কালেকশন গুলো জাস্ট ভালো। কি যেন লিখেছে। আচ্ছা, এটা হচ্ছে একটু হলুদের মধ্যে, ঠিক আছে? প্রাইস হচ্ছে টুনটুনি পাখির প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। টুনটুনি পাখির প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আপু শাড়ি দেখাও। ইয়েস, আজকেও শাড়ি দেখাবো। তোমার নেকলেসটা অনেক সুন্দর, নেকলেসটা অনেক সুন্দর। আমি আমি জাস্ট অর্নামেন্টস খুব লাইক করি, আমার অর্নামেন্টসের অনেক কালেকশন, অর্নামেন্টস আমি খুব পছন্দ করি, মানে এই গলার কানের দুল এগুলো। আমার জীবনে ইচ্ছে ছিল আমি কানের দুলালা বিয়ে করব, কিন্তু হয়নি। পরে একটা অন্য মানুষের সাথে বিয়ে হয়ে গেছে, সেটা প্রেম করেই করেছি যদিও। আচ্ছা ওকে, নীলাশা কেমন আছো? ভিডিও কন্টেস্ট, মিস্টার আসিফকে ধরতে হবে, ভিডিও কন্টেস্ট চলে গেছে আসিফ ভাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। টুনটুনি পাখি, তোমার অর্নামেন্টসের দাম কত? এটার প্রাইস আমার কত মনে নেই, আমি বা আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কিনে থাকি, আমার মনে থাকে না। আপু কবে পাবো? আচ্ছা, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আপনি আহ দোকান কোথায়? আচ্ছা, ঘি পেয়েছি আপু, অসাধারণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেস, আচ্ছা অ্যাড্রেসটা এখন তো ধানমন্ডি শোরুম বন্ধ আছে। ধানমন্ডি শোরুমটা আমরা ঈদের ঠিক পরে যখন খুলবো তখন আপনাদেরকে ধানমন্ডি শোরুমে welcome করব। ঈদের বন্ধের মধ্যে আমরা গুছিয়ে নিব, তারপর আপনাদেরকে সেখানে নিয়ে যাব ধানমন্ডি শোরুমে। এগারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর হয়েছে টুনটুনি পাখি। টুনটুনি পাখির প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আপু বেবি ড্রেস দেখান, বললাম তো দুই একদিনের মধ্যে বেবি ড্রেস দেখানো হবে। আপু কো এক বছর ধরে লাইভ দেখি কিন্তু একটা তো দাও, সোল্ড আউট বলে।
আপনি একটু অপশন রাখবেন আপা, যে আমি আজকে আমি কিন্তু অপশন বলেছি যে আমার ড্রেসটা যদি না পাওয়া যায় দেন এটার মতন টুনটুনি পাখি দেখিয়েছি, ঠিক আছে, সেম কালার। এবং এই একটা বেক্সি আপনারা চেয়ে পাগল হয়ে গিয়েছিলেন, মনে আছে কিনা এই ড্রেসের কথা? এটার কথা মনে আছে? এটার কথা মনে রবে কি না রবে আমারে। আচ্ছা, এটা হচ্ছে বেক্সি, এটা বেক্সি, এটার প্রাইস চোদ্দশো টাকা। এটা হচ্ছে বেক্সি, জাস্ট একদম কাছাকাছি কালার। এটা বেক্সি বয়েল, এটার প্রাইস চোদ্দশো টাকা। এটা বেক্সি বয়েল, এটার প্রাইস চোদ্দশো টাকা। আমি একদম সিমিলার জিনিসগুলো দেখাচ্ছি আজকে, হ্যাঁ, যে সিমিলার, একটা না পেলে আরেকটা, আরেকটা না পেলে আরেকটা, এরকম। বেক্সি বয়েলের প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, ঠিক আছে? বেক্সি বয়েলের প্রাইস চোদ্দশো টাকা। তোমারও আসিফ ভাই? হ্যাঁ আপু, তুমি অর্নামেন্টস এর বিজনেস ম্যান বিয়ে করতে চাইছিলা, আর আমি চাইনিজ রেস্টুরেন্টের বিজনেসম্যান বিয়ে করতে চাইছিলাম। হয় নাই না? আপনারটাও হয় নাই, আমারটাও হয় নাই। আচ্ছা, এই কালার গুলো আছে, আর এটার আরেকটা কালার আছে বেক্সি বয়েলের। বেক্সি বয়েলের এটা আরেকটা কালার, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। আল্লাহ রে, কয়বার জিজ্ঞেস করলাম কেমন আছো? আমি না ভালো আছি। এইটা একটা কালার, এটাও বেক্সি বয়েল, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, জাস্ট হচ্ছে সেম থিং, কালার কম্বিনেশন আলাদা। হ্যাঁ, এই এটাও বেক্সি বয়েল গেল। টুনটুনি পাখিগুলো শেষ করি। ঝেক্কাস একটা টুনটুনি, ঝেক্কাস, গলা ছেড়ে গাও। মনে রবে কি না রবে আমারে। আমি এই গানটা শিখতে হবে ভালো করে, গানটা আমি কিন্তু ভালো করে পারি না, এই একটা দুটা লাইনই ভালো করে পারি, তারপর এগুলো ভালো করে পারি না। আপু তোমার নেকলেস গুলো কোন শপ থেকে নিয়েছো নাম বলো। আমি বিভিন্ন রকম পেজ থেকে কেনাকাটা করি, বলে দিব। তবে এলিগেন্ট থেকে, এলিগেন্ট এনজেন সমাজ থেকে কিনি বেশি। তারপরে এটা কিনেছি মনে হয় আহ আর এস জুয়েলারিজ থেকে। আরো এরকম এখন বিভিন্ন পেজ থেকে কেনাকাটা করি। আজকে আমার চারটা পার্সেল আসছে, আমি শুধু অর্নামেন্টসই কিনি আর কিছু না। আচ্ছা, এটা হচ্ছে ঠনঠনে ব্ল্যাক কালার, ঠনঠনে ব্ল্যাক কালার।
ও আপু কই তুলেন এগুলা দিয়ে দেন, অর্ডার আসতেছে তো।
কেন তারপরে ওখান থেকে বিক্রি করেন। এইটা আরেকটা টুনটুনি ব্ল্যাক কালার, সুন্দরী বুবু। আপু এক বছর ধরে এটা সম্ভব না। আপু আপনি ইয়া করেন, আপনি ফিমেল গ্রুপে অ্যাড হয়ে কি কি চাচ্ছেন সেটা পোস্ট করেন যে আপু আমি এই ড্রেসগুলো চাচ্ছি, আমাকে আর আসিফকে মেনশন করুন, আমরা আপনাদের পোস্টগুলো দেখে দেখে আপনাদেরকে ড্রেস দেওয়ার ব্যবস্থা করব। সবই যদি এত সুন্দর হয় তাহলে কেমনে কি হেইয়া তুমি খইতাম পারি না। আচ্ছা, এটার সাথে এটার সাথে একটা ওড়না দেখাই, তেরোশো পঞ্চাশ টাকার একটা ওড়না দেখাই। এই যে দেখেন, এই দেখেন তেরোশো পঞ্চাশ টাকার একটা ওড়না দেখাচ্ছি, চুপার চুপার জর্জেট ফুলকারি ওড়না তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, ঠিক আছে? জর্জেট ফুলকারি ওড়না তেরোশো পঞ্চাশ টাকার, সিঙ্গেল কামিজের প্রাইস এগারোশো পঞ্চাশ। ডান। আচ্ছা, এরপর হলো আছে আপনাদের জন্য আজকে অল্প কিছু এগুলা। তোমার ওড়নার প্রাইস, আমার ওড়নার প্রাইস তেরোশো পঞ্চাশ, আমি যেটা পরেছি তেরোশো পঞ্চাশ, এটারও বিভিন্ন কালার আছে, এটারও বিভিন্ন কালার আছে, আমি যে ওড়নাটা পরেছি এটার বিভিন্ন কালার আছে। আর এইটা হচ্ছে বেক্সি বয়েলের ওড়না। এটা আপু জামার সাথে ওড়না দেখালে ভালো হয়। পপি ওড়নার দাম কত? আমারটার দাম তেরোশো পঞ্চাশ টাকা, আর আমারটার মতন আরো আছে, কলকাতায় পাবো লকডাউন খুললে। জামদানি থ্রি পিস আছে কি? জামদানি থ্রি পিস আসতেছে, আসবে, এই কবে যে আসবে এটা বলতে পারছি না। এটা পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেক্সি বয়েলের ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা। ফুলকারি ওড়না, বেক্সি বয়েলের ফুলকারি ওড়না পনেরোশো পঞ্চাশ টাকা। এটার অল্প কিছু কালার আছে, এই একটা কালার আমি আর খুলছি না, সেম থিং, এগুলো একটা দুটো করেই অ্যাভেলেবেল আছে। আমার ছেলে আর আমি তোমার লাইভ দেখি বুঝান, ছেলেদের কেউ লাইভ দেখা শিখাচ্ছ, জীবনটা শেষ। তবে ছেলের বউদের জন্য ভালো হবে, তারা যদি আগে থেকে লাইভ দেখে অভ্যস্ত থাকে তাহলে তোমার ওড়নাটা হবে। হ্যাঁ, আমার ওড়নাটা অ্যাভেলেবেল আছে, আমারটার প্রাইস তেরোশো পঞ্চাশ, আমারটা অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে বেক্সি বয়েলের ওড়না, এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ। কালারগুলো আমি আর খুলবো না, এভাবেই দেখাচ্ছি, এগুলো পনেরোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম লেট লতিফা, হেনা আপা, ওনার কালারগুলো দেখান। এই যে কালার দুটো দেখিয়েছি, এটা একটা কালার হলুদ, এটা একটা হলুদ লাল, এটা এটার সাথে একদম ফাইন লাগবে, ফ্যান্টাস্টিক লাগবে। এটা হচ্ছে শঙ্খপরি বারোশো টাকা, শঙ্খপরি বারোশো টাকা। আপু কিছু গঙ্গা যমুনা ওড়না দেখাবা? গঙ্গা যমুনা শুধু ব্লু কালার আছে মনে হয়। ডান সেলিনা, তুমি এত দেরি কেন? তোমার ওড়নার কালার দেখাও। আচ্ছা দেখাচ্ছি, এইটা হচ্ছে এটার সাথে নিতে পারেন শঙ্খপরি। ওড়নার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো টাকা, ঠিক আছে। এবার শঙ্খপরির কালার আছে। ও না, টুনটুনি শেষ হয়নি তো, টুনটুনি শেষ হয়নি। আপু অর্ডার অর্ডারের নিয়ম বলেন, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আসসালামু আলাইকুম রথি, দেরি কেন? শর্মি আপা, শর্মি আপা পপি গতকাল অর্ডার দিয়েছি এখনো পাইনি বক্স নকশি। ফারজানা শারমিন শর্মি, শর্মি আপা আমি দেখব, ঠিক আছে, আপনি একটু গ্রুপে পোস্ট করে রাখেন। একটু ধাক্কা দেই সবাই মিলে, ফোর কে হয়ে যাবে, সবাই মিলে ধাক্কা দিবে। ধাক্কার ধাক্কার যে এক্সপ্লেনেশন আমি শুনেছি, মানে এরা কিভাবে অনলাইন বিজনেস করে আমি জানি না, অনলাইন সম্পর্কে যাদের কোনো আসলে ধারণা নাই ঠিক মতন। আচ্ছা এটার সাথে ব্লু কালার হবে, বেগুনি আছে এখানে, বেগুনি ফুল আছে। আমি একটা বেগুনি ওড়না দিই এটার সাথে, এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন। জর্জেট ফুলকারি তেরোশো পঞ্চাশ, জর্জেট ফুলকারি তেরোশো পঞ্চাশ, সিঙ্গেল কামিজ এগারোশো পঞ্চাশ। জোস একটা কম্বিনেশন, ঠিক আছে?
নাই কে এটা নতুন টুনটুনি পাখি।
ডান। টুনটুনি পাখি, যে একটা শ্যাওলা কালার, জোস, প্রত্যেকটা কালার জোস। আপু ব্লু ফুলকারি ড্রেস আবার রিস্টক করো। কোনটা? সবাই মিলে ধাক্কা দিলেই ফোর কে হবে, কিন্তু এই ধাক্কা কিন্তু সেই ধাক্কা না যেটা একজন এক্সপ্লেন করেছে। আমার জামাই বলে সারা জীবন লিখলেও তোমার কমেন্ট পড়বে না। বিপাশা রহমান, আপনার হাজবেন্ডকে বলেন আমি আপনার কমেন্ট পড়েছি। Thank you so much আমার লাইভে কমেন্ট করার জন্য। বিপাশা রহমান আপনাকে বলছি, আপনারা আমার লাইভে আসেন, আমি ধন্য। আচ্ছা, এটা একটা টুনটুনি পাখি। বাবু আমার সালামের উত্তর কি দিবা না? রোমানা, রোমান আপু ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটাও টুনটুনি পাখি, শ্যাওলা কালার। দেখেন কি কি কালার ইউজ করেছে এখানে, magenta colour, navy blue colour, ঠিক আছে? শ্যাওলা কালারের সাথে, এটার সাথে এই ওড়নাটা নিতে পারেন। এটা তেরোশো পঞ্চাশ টাকা, ওড়না তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফুল ম্যাচিং। ওড়নার সাথে ড্রেস ফুললি ম্যাচড। তবে ওড়নাগুলো একটা দুটো করে কপি আছে, খুব বেশি কপি আমার হাতে নেই। এই একটা biscuit and black red combination, four K, congrats, four K, congratulations, four K Bubu, four K four K four K. সালাম লিজা, ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। নোটিফিকেশন আসলো না, যাদের নোটিফিকেশন আসবে না তারা পেজে ঢুকে অবশ্যই একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? টুনটুনি পাখি সালাম আপু, আপনার ড্রেস অনেক সুন্দর, ধন্যবাদ আপা, আমার জন্য দোয়া করবেন। এটার সাথে গ্রিন কালার আছে, green black red, green black red, তেরোশো পঞ্চাশ, গ্রিন ব্ল্যাক রেড কম্বিনেশন তেরোশো পঞ্চাশ। ওড়নার প্রাইস তেরোশো পঞ্চাশ, কামিজের প্রাইস এগারোশো পঞ্চাশ। বিস্কিট, ডিপ বিস্কিট কালার, এটা এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? তারপর আছে পার্পল কালার। কেমন আছো? ভালো আছি, তোমাকে অনেক বেশি ভালো লাগে, ধন্যবাদ। কংগ্রেচুলেশনস ফোর কে। তুমি আমার কমেন্ট পড়ো না আপু, আমি না সারাদিন যদি বসে বসে এখানে রিডিং করতে থাকি কমেন্ট, তাও শেষ হবে না। আপু যারা শর্ট তারা কিভাবে বানাবে? এই ড্রেসটা দেখেন, এমন একটা ডিজাইন আমি বলে দিই, এই ড্রেসটা দেখেন এমন একটা ডিজাইন, এটা যদি আপনি নিচ থেকে কেটে ছোটও করে ফেলেন, এটা কারো বোঝারই সাধ্য নেই কতটুকু ডিজাইন আছে। এই ড্রেসটা আপনি নিচে থেকে কেটে ছোট করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি তো প্রথম থেকে আছি, অন্য আইডিতে ছিলাম, আল্লাহ রে কয় লক্ষ আইডি।
আপু তোমার থেকে পাঁচটা ড্রেস নিয়ে বর বলে তুমি তো পপি আপুর ফ্যান হয়ে গেছো, তোমার কিছু ড্রেস আমার এত ভালো লাগে কি বলবো। Thank you Jannatul Ferdous, thank you so much. আচ্ছা এটা পার্পেল কালার, আপনি এটাকে নিচের থেকে কেটে ফেলতে পারবেন, ঠিক আছে? ওকে, এটার সাথে ওড়না দেখাবো, এটার সাথে আপনি ওয়াও দুপাট্টা নিতে পারবেন, এটার প্রাইস উনিশশো টাকা। আসসালামু আলাইকুম মিন্নি আপা। ওয়ালাইকুম আসসালাম। এটা এটার সাথে নিতে পারবেন ওয়াও দুপাট্টা, ঠিক আছে, ডান। আচ্ছা আমার পরা ওড়নাটার আরেকটা কালার, এটাও গায়ে পরে থাকি না, হ্যাঁ আমার পরা ওড়নাটার আরেকটা কালার ব্ল্যাক, ঠিক আছে, ডান গেল। এবার হলো টুটুরি বাকি শেষ, ওড়নার মধ্যে একটা ব্ল্যাক ওড়না বাকি আছে, এটাও পনেরোশো পঞ্চাশ টাকা। এটা বেক্সি বয়েলের ওড়না, ঠিক আছে, বেক্সি বয়েলের ফুলকারি ওড়না, এটার প্রাইস কটন, এটা বেক্সি বয়েল, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। এটা এগুলার কোনো কপি নাই, দুই তিনটা কপি আছে। আর আমি যে ওড়নাটা পরেছি সেটার এই যে ব্ল্যাক কালার, আমি এটা পরেছি অ্যাশ, আর এখন দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক। ওকে ডান, ধান ধানা ধান ধান ধান। ওকে আপু ড্রেস অর্ডার করি না, বাট তোমাকে আর তোমার লাইফ দেখতে অনেক ভালো লাগে। ড্রেসের কালেকশন কি যেন লিখছে আপু, তোমার পরা ওড়নাগুলো দেখাও, আর তুমি খুব সুন্দর। আমার পরা ওড়নাগুলোই দেখাচ্ছি, আমি খুব সুন্দর। বিড়ি পাওয়া যাবে? বিড়ি কি বিড়ি? আকিজ বিড়ি নাকি যে কি যেন একটা তাহিরি বিড়ি, কোন বিড়ি চান? বিড়ি দিব, বিড়ির সাথে হচ্ছে কি থাকে যেন, বিড়ি খাওয়া দোয়া। আপনার ড্রেসে এত কাজ কেন, হালকা কাজের নেই? দেখছেন কত ধরনের মানুষ পৃথিবীতে। কেউ বলে এত কম কাজ কেন, কেউ বলে এত বেশি কাজ কেন। আয় কোন দিক যাইতাম, আয় কমে যাইতাম। আপু ব্লু ওড়না বলে বলে স্লোগান স্লোগান করলাম। আচ্ছা শুনছো না, ব্লু ওড়না। আচ্ছা আমি দেখাচ্ছি, প্লিজ আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখেন। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, লামিয়া থাকলে এখন আমার পাগল করে দিত। তেরোশো পঞ্চাশ টাকা মনে হয় নাই সে। আচ্ছা নেক্সট আপু, আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, শেয়ার করেছিলাম, thank you. আপু তোমার কাছে থেকে কালো সাদা সাদা কি যেন মধ্যে, আজকে আমি সাদা একটা ওড়না পরেছি তো এটা দেখা যাচ্ছে না কমেন্টগুলো। পপি অর্ডার করলাম, thank you so much. তোমার আমার কমেন্টস পড়ো না।
আচ্ছা লাইন মনে হয় কেটে যাবে, মনে হচ্ছে আটকে যাচ্ছে। আপু তোমাকে ভালো লাগে তাই লাইভ মিস করি না। আচ্ছা লাইভ আটকে গেলে জীবনও দেখলাম না, ফারিয়ার ওই ড্রেসটা জীবনও দেখে দেখলাম না, অপেক্ষায় রইলাম। কোন ড্রেসটা? পার্টি ড্রেস চার হাজার টাকার যেগুলো, ওগুলো আসবে জাসমিন, যখন আসবে আমি পোস্ট করব, তুমি তখন আমাকে নক করো। লাইভ আটকে যাচ্ছে, আমি আসি তো। আরে লামিয়া তুই আছোস? আচ্ছা আমি হচ্ছে ইয়ে করব, ফেসবুকে লাইভ নতুন কমেন্ট। পাতার বুড়ি চাই, পিনের চার্জের দিন শেষ। এটা কোন কথা আমি বুঝি না, শিল্পী আপা এটা কি বলছেন? পাতার বুড়ি চাই, অন পিনের চার্জারের দিন শেষ। মাথার উপরে দিয়ে গেছে আমার, আমি বুঝতে পারিনি। এটা কার অর্ডার ছিল? এটা নাচো তো ছিল, এটা কার অর্ডার ছিল? হাত তোলেন,
আপু বলে বলবো কাটতে
হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। এটা আসছে। তুই কি চাম্বাস লামিয়া, মাত্র আধা ঘন্টা লাইভ চলে, তাই লাইভ মিস করি না। আমি লাইভটা কেটে আসতেছি, ঠিক আছে?